Hello founders, good morning to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন, আপনাদের সাথে এই ভিডিওতে welcome. তো এই ভিডিওতে আমি আপনাদেরকে বলতে চাই মেনলি একটা কথা, যে কালকে হয়েছে আমাদের ONPASSIVE প্রাইম ডিসকাশনস এবং সেখানে কি আলোচনা হয়েছে সেই সমস্ত কথা তো বলবোই, তার সাথে যেটা গুরুত্বপূর্ণ কথা বলবো সেটা একটা ধামাকা নিউজ আছে, যে নিউজটা সত্যিই আপনারা 90% মানুষ হয়তো জানেনই না। আর আপডেট সবে সবে এসেছে, কেউ জানে না। আমি আপনাদেরকে বলবো ভিডিওতে শেষে বলবো অবশ্যই, এবং সেটা আপনারা অবশ্যই চেক আউট করবেন। আপনারা জানেন যে কোনো রকম প্রমাণ ছাড়া, একদম অফিসিয়াল নিউজ ছাড়া আমি কোনো আপডেট বা কোনো কথা শেয়ার করি না। তাহলে আপনারা হয়তো ভাবতে পারেন যে এমন কি জিনিস হলো যেটা দাদা জানলো, আমরা জানলাম না, কোথায় আপডেট এসেছে। তো অবশ্যই আমি প্রমাণ দিয়ে কথা বলবো, আপনাকে ওয়েবসাইট ডিটেলস সব বলে দেবো যে কোথায় কি এসেছে, কোথা থেকে আমি পেয়েছি। কারণ আমি এই হাওয়ায় খবর দিই না, ঠিক আছে, হাওয়াতে কথা বলবো না, আপনাকে প্রমাণ দিয়ে দেবো, প্রমাণ বলে দেবো, আপনারা গিয়ে চেক করে নেবেন, অবশ্যই দেখতে পেয়ে যাবেন, ঠিক আছে। তো চলুন শুরু করা যাক দেরি না করে। তো প্রথমেই বলতে চাই যে কালকের প্রাইম ডিসকাশনে অনেকগুলো কথা আলোচনা হয়েছে, যেমন ও ভেরিফাই নিয়ে কথা হয়েছে, ন্যাশনালিটি নিয়ে কথা হয়েছে, হ্যাঁ, ও কানেক্ট নিয়ে কথা হয়েছে, প্রসেসর নিয়ে কথা হয়েছে, তো এরকম ইউপিআই সিস্টেম এইসব নিয়ে কথা হচ্ছিলো। তো অনেক বিষয়ে কথাবার্তা হলো। তো সেখান থেকে আমি আপনাদেরকে শেয়ার করতে পারি বা বলতে পারি ও ভেরিফাই নিয়ে যে কথাটা বলার আছে, যে ভেরিফাই যে অ্যাপ্লিকেশনসটা আমাদের আসতে চলেছে সেখানে 200টা দেশের প্রায় অ্যাপ্রক্স 200 প্লাস কান্ট্রির 600 প্লাস ডকুমেন্টস ভেরিফিকেশনের জন্য আপলোড করা হয়েছে, স্ক্যানিং করা হয়েছে, সিস্টেমে ইনপুট দেওয়া হয়েছে। মানে অনেকে হয়তো এর মানেটা বুঝতে পারছে না যে কি ব্যাপারটা, মানেটা কি। দেখুন, প্রত্যেকটা দেশে কমসে কম দুটো তিনটে করে ডকুমেন্টস আপলোড করার জন্য বা স্ক্যান করার জন্য অপশানে দিয়ে রাখা হয়েছে। মানে আপনার কাছে যে একটা ডকুমেন্টস দিলে সেটা যে থাকবেই তা তো নয়, তো প্রত্যেকটা দেশের জন্য দু তিনটে করে ডকুমেন্টস অপশানে রাখা হয়েছে যে এই দুটো তিনটে ডকুমেন্টস যে কোনো একটা দিয়ে আপনি ও ভেরিফাই করতে পারেন। ধরুন ইন্ডিয়ার জন্য যদি বলি তাহলে বলবো যে ড্রাইভিং লাইসেন্স, পাসপোর্ট আর হচ্ছে আধার কার্ড, এই তিনটে ডকুমেন্টস রাখা হয়েছে যত সম্ভব স্ক্যান করার জন্য বা ভেরিফাই করার জন্য। এখন আপনার কাছে যে কোনো একটা নাই থাকতে পারে, ড্রাইভিং লাইসেন্স, পাসপোর্ট থাকতে পারে, পাসপোর্ট না থাকলে ও আধার কার্ড থাকবে, তো কিছু না কিছু তো একটা রয়েছে, তো সেই জন্য তিনটে অপশানস রাখা হয়েছে। তো এই যে ব্যাপারটা, এবার ব্যাপারটা বুঝুন যে সিস্টেমটা কাজ কী করে করছে আর ও ভেরিফাই হতেই বা এত দেরি হয় কেন বা ভেরিফাই। দেখুন, অন্যান্য অ্যাপ্লিকেশনের মতো ও ভেরিফাই কিন্তু অত সহজ জিনিস নয়। ও ভেরিফাই একটা বিশালই জটিল প্রক্রিয়া। ও ভেরিফিকেশান এমনিই জটিল প্রক্রিয়া, করাটা ইজি হচ্ছে, প্রসেসটা ইজি, কিন্তু জিনিসটা তৈরি করতে, বানাতে, পিছনে সিস্টেমটা রান করতে প্রচণ্ড মেহনত লাগে। যদি বলেন কিভাবে, যারা সামান্য নলেজ রাখেন, সামান্য হলেও তাদেরকে আমি বলতে পারি, দেখুন অ্যাপ্লিকেশনটা বিল্ড করা কোনো বড় ব্যাপার নয়, সে যে কেউ বানাতে পারে। ক্যামেরা অন হবে, ছবি উঠবে, নিজের ছবি তুলবে, এই ছবি, এইসব ইজি ব্যাপার, এইসব যে কেউ বানাতে পারবে। কিন্তু বানাতে যেটা পারবে না সেটা কোথায়, সেটা হচ্ছে এই জায়গায় যে ভেরিফাই করবেটা কি, ডকুমেন্টস, আপনার ছবি তো সে চেনে না, তো আপনার ডকুমেন্টস, এবার আপনার ডকুমেন্টস দেখতে কেমন আর সেটাই যে আসল ডকুমেন্টস না নকল সেটা সিস্টেম বুঝবে কি করে, তাই না? তার মানে সিস্টেমকে আগে থেকে বোঝাতে হবে, জানাতে হবে। আপনি কি করে জানলেন অ কোনটা, ক কোনটা, ও ওয়ান কোনটা, টু কোনটা, ফোর কোনটা, থ্রি কোনটা? কারণ আপনি শিখেছেন, আপনাকে কেউ শিখিয়েছে, বই দেখে আপনি পড়েছেন, আপনাকে কোনো ভ্যালিড টিচার শিখিয়েছে যে বলেছে যে এটাকে ওয়ান বলে, এটাকে টু বলে, তবেই না আপনি জেনেছেন। সেরকমই ওই ও ভেরিফাই অ্যাপ্লিকেশনসটাকে শেখাতে হবে যে এটাকে বলে ড্রাইভিং লাইসেন্স, এটা আধার কার্ড, এটা পাসপোর্ট। এই এবার পাসপোর্ট হতে গেলে 200টা দেশ মানে 200 ধরনের পাসপোর্ট, তাদের আলাদা আলাদা লোগো আছে, আলাদা আলাদা স্ট্যাম্প আছে, আলাদা আলাদা প্রসেস আছে। তো সিস্টেমকে ওইভাবে শেখাতে হয়, ডকুমেন্টস আপলোড করে এইভাবে বোঝাতে হবে, লিখে লিখে মানে কোডিং করে করে যে এই ডকুমেন্টসের এইটা এইটা চেক করতে হয়, এই ডকুমেন্টসের এইটা এইটা চেক করলে যদি অথেন্টিক হয় দেন বোঝা যাবে যে হ্যাঁ, এটা একটা রিয়েল ডকুমেন্টস। এরপর এই ফটোর সাথে এই ফটো স্ক্যান করতে হবে। নেক্সট স্টেপে যদি দুটো ম্যাচ হয় 70% কি 60% প্লাস, তাহলে বোঝা যাবে যে এটাই অথেন্টিক লোক। এরপরে হবে যে এই লোকটা অথেন্টিক রিয়েল মানুষটা বেঁচে আছে কিনা কীভাবে বুঝবো? কেওয়াইসি করার জন্য দেখুন আজকাল এ হয় যে লাইভ ফটো ওঠে। লাইভ ফটো বলতে আপনি আপনার মুখের সামনে ধরবে, আপনি চোখের পাতা দুবার এরকম করে ঝাপটালে তখন বোঝা যাবে যে হ্যাঁ এই মানুষটা জীবিত, রাইট? তো তবে আপনার ফটোটা অটো ক্লিক হয়ে যাবে, ক্লিক করার জায়গা নেই। এটা হচ্ছে যেমন কেওয়াইসি করার সিস্টেম, এলপিজি গ্যাস ব্যাসগুলোতে গিয়ে এভাবে কেওয়াইসি হয়। তো এইভাবে এটা প্রসেস, তো এইভাবে জানাতে হয়, চেনাতে হয়, ঠিক আছে? তো আমাদের দেশটা এবার আমাদের কোনো একটা দেশের প্রোডাক্ট না, আমাদের পুরো পৃথিবী জুড়ে প্রোডাক্ট। তাহলে পুরো পৃথিবী জুড়ে যতগুলো দেশ আছে সেই সমস্ত দেশের ডকুমেন্টসগুলোকে আপনাকে স্ক্যান করে সিস্টেমকে মানে ও ভেরিফাইকে বোঝাতে হবে, শেখাতে হবে যে এই দেশের এই ডকুমেন্টস দিয়ে যদি এইভাবে কেউ করে কাজ তাহলে তার ভেরিফাই হবে। তো এই যে এত দেশে, তাহলে বুঝতে পারছেন কাজের লেভেলটা কতটা আপ, কাজের লেভেলটা কতটা বেশি, কিভাবে কাজ হয়। তো এইভাবে কাজ হয়, তাই এত টেস্টিং। এবার শুধু আপলোড করে দিলে হবে না, সে তো টেস্টিংয়ের ব্যাপার আছে, কারণ সে কাজ করছে কিনা, প্রোডাক্টটা ঠিকঠাক সে ভেরিফাই করছে কিনা ঠিকঠাক, সেটা তো বুঝতে হবে। তো এই আর কি, এইভাবে সিস্টেমটা রান করে আর কি, আর কিছুই না। হ্যাঁ, তো এইভাবে জিনিসটা তৈরি হচ্ছে এবং টেস্টিংয়ে আন্ডার টেস্টিংয়ে আছে, খুব শীঘ্রই সেগুলো আমরা দেখতে পাবো। এছাড়া ন্যাশনালিটি নিয়ে অনেকে বলেছিলেন যে ন্যাশনালিটির ব্যাপারটা, ন্যাশনালিটি হচ্ছে দেখুন ব্যাপারটা এরকম যে ন্যাশনালিটি দু রকমের ওখানে আছে অপশন, একটা হচ্ছে ন্যাশনালিটি, একটা হচ্ছে রেসিডেন্স কান্ট্রি। তো ব্যাপারটা অনেকেই বুঝতে পারছে না, আমি ক্লিয়ার করে দিচ্ছি। ন্যাশনালিটি হচ্ছে আপনি যে দেশের নাগরিক, মানে আপনার যে দেশের ড্রাইভিং লাইসেন্স, পাসপোর্ট আছে আর কি, তো সেইটাই হচ্ছে আপনার দেশ, সেটাই হলো ন্যাশনালিটি। আর রেসিডেন্স কান্ট্রি মানে হচ্ছে আপনি এখন বর্তমানে যদি আপনার দেশ ছাড়া অন্য কোনো দেশে গিয়ে থাকেন তাহলে সেই দেশটা হলো রেসিডেন্স। যেমন ধরুন অনেকেই বাংলাদেশ, ইন্ডিয়া থেকে মালয়েশিয়া, দুবাইতে কাজে যায়, রাইট, কাজে যায় এবং সেখানে 3-4 বছর 5 বছর থাকার ব্যাপার আছে। তো আপনার ন্যাশনালিটি হবে ইন্ডিয়া বা বাংলাদেশ, এবং আপনি যদি মালয়েশিয়া বা দুবাইতে কাজে যান তাহলে ইউএই বা মালয়েশিয়া হবে আপনার রেসিডেন্স কান্ট্রি। বোঝা গেল? তো আশা করছি ক্লিয়ার হয়েছে ব্যাপারটা। হ্যাঁ, তো এটাই হলো ব্যাপার। এছাড়া ও কানেক্ট নিয়ে তো অলরেডি বলেছে, যে কোনো মুহূর্তে আমাদের ও কানেক্টের নেক্সট অ্যাপ্লিকেশন আপডেট আসতে পারে বা আরও বড় বড় কিছু আপডেটস আমরা লক্ষ্য করতে পারি ও কানেক্ট নিয়ে, কারণ টেস্টিং প্রসেসিং কন্টিনিউয়াসলি চলছে সাইডে। এছাড়া যদি বলি পেমেন্ট প্রসেসর, সেটাতেও কাজ চলছেই, ইউপিআই সিস্টেমের কাজ চলছে, ইউপিআই এর আপডেটও আমরা দেখব। হ্যাঁ, কবে দেখব টাইমটা হয়তো আপনাদের বলতে পারবো না, বাট হ্যাঁ ইউপিআই রিগার্ডিং কাজ চলছে, সেটার আপডেটও খুব শীঘ্রই আমরা দেখতে পারি। সেটা ash স্যার এসে বলবে কবে কি হচ্ছে, বাট ইউপিআই আসতে চলেছে এটা শিওর, কারণ অলরেডি ash স্যার এটা যতদূর বলেছে, আমার যতদূর মনে পড়ছে ইউপিআই নিয়ে ash স্যার কথা বলেছে ডিসেম্বরের আশেপাশে, নভেম্বর ডিসেম্বর নাগাদ, সেপ্টেম্বর অক্টোবর, হ্যাঁ নভেম্বর থেকে ডিসেম্বর নাগাদ দিকে ash স্যার ইউপিআই নিয়ে বলেছিল। তো তখন উনি বুঝেছিলেন যে ইউপিআইটা কতটা জরুরি। হয়তো খুব শীঘ্রই আমরা ইউপিআই দেখতেও পারি। এছাড়া যেটা বলার জন্য আপনারা বা শোনার জন্য বসে আছেন যে কী ধামাকা দাদা দেবে, তো দেখুন ও মিডিয়া ডিপার্টমেন্টের তরফ থেকে একটা পোস্ট করা হয়েছে বা একটা সিস্টেম অ্যাড করা, সেটা হচ্ছে ও মিডিয়া ডিপার্টমেন্টের ও রোবট। কি ও রোবট? তো ও মিডিয়া ডিপার্টমেন্ট রোবট সেল করছে। কি সেল করছে? রোবট। একটা রোবট আছে মিনি, একটা রোবট আছে বড়। তো একটা মিনি রোবটটা আপনি ঘরে রাখতে পারেন আপনার পার্সোনাল ইউজের জন্য, এবং বড় রোবটটা সেটা আপনি অফিসিয়াল কাজের জন্য, বিজনেসের পারপাসে welcome করার জন্য কনফারেন্স রুমে ব্যবহার করতে পারেন, ঠিক আছে। তো এই হলো দুটো রোবট কোম্পানি সেল করছে। হ্যাঁ, তো এই যে ডিটেলসটা আমি বললাম সেটা অফিসিয়াল অ্যাড্রেসে দেওয়া আছে। আপনাকে বলে দিচ্ছি ও মিডিয়া ডট এই যে ওয়েবসাইটে ও রোবটস ও রোবটে, তো আপনারা গিয়ে লিখবেন যে ও মিডিয়া ও রোবট, ঠিক আছে। কি লিখবেন? ও মিডিয়া লিখবেন, তারপরে সাথে একটু স্পেস দিয়ে লিখবেন ও রোবট, ঠিক আছে। তো তাহলে আপনারা ও মিডিয়া ও রোবটের প্রথম ওয়েবসাইটটা পেয়ে যাবেন, সেখানে ক্লিক করবেন। ক্লিক করলেই দেখবেন আপনার কাছে একটা ওয়েবসাইট খুলে যাচ্ছে। যারা আশা করছি এইটুখানি অন্তত খুলতে পারবেন। হ্যাঁ, ও গুগলে গিয়ে লিখবেন ও মিডিয়া, স্পেস দিয়ে লিখবেন রোবট বা ও রোবট, ঠিক আছে। তাহলেই আপনার সামনে অপশান এসে যাবে, রোবটের ছবি এসে যাবে, এবং সেই ওয়েবসাইটটা খুললে আপনি ডিটেলস পেয়ে যাবেন যে কি ও রোবট সম্বন্ধে কি বলা হচ্ছে, কি সেল করছে না করছে ডিটেলসে। ওকে, তো আশা করছি ব্যাপারটা ক্লিয়ার হয়েছে। Thank you so much. আমি কোনো বলেছিলাম, আমি কোনো আপডেট অফিসিয়াল ছাড়া দিই না, ওয়েবসাইটে দিয়েছে তাই দিলাম। ছবি টবি শেয়ার করতে পারতাম বাট করিনি, কারণ ash স্যার বলেননি তাই, ঠিক আছে। Thank you so much. আশা করছি শুনে ভালো লেগেছে খবরটা। শেয়ার করুন, লাইক করুন, সবাইকে জানিয়ে দিন ব্যাপারটা এরকম চলছে ভেতরে ভেতরে, ঠিক আছে। অনেক কিছু হচ্ছে দাদা, আপনারা কিচ্ছু জানেন না, আমিও কিছু জানি না, অনেক কিছু ভেতরে ভেতরে হচ্ছে, সব জানতে পারবো সময় এলে। Thank you so much, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you.